নড়াইলে হাটবাড়িয়া জমিদার বাড়ি হতে ডিসি পার্ক পর্যন্ত নির্মাণাধীন সরকারি রাস্তার কাজে ভূমিদস্যু গোপালচন্দ্র বিশ্বাস ও শিখারানী কুণ্ডু বাধা সৃষ্টি করা এবং ফেসবুক লাইভে মিথ্যা প্রচারণার বিরুদ্ধে প্রতিবাদ ও মানববন্ধন করেছেন এলাকাবাসী।
ছেলে হচ্ছে এই ডিসিরে বলে কি যে আমি হচ্ছে সমন্বয়ক, আমি একটা উপদেষ্টা, তোরা এসে আবার বাড়ি আসছে নানান কথা কইস, এ করিস ও করিস, এগুলো কি? আর ওরা মোটামুটি আপনার এই রাস্তাটা করতে দেবে না বলেই ওরা নানান ধরনের চক্রান্ত করতেছে।
সেই জমিদারদের জায়গা আজকে দখল করে বসে আছে। আমরা এই দখল মুক্ত যাচ্ছে জায়গা চাই এবং রাস্তা যাতে হচ্ছে নতুন করে কাজ শুরু হয়।
পিলারটা একটু কয়েক ফুট ওই পাশে পুতলি সমস্যার সমাধান হয়ে যায়, কিন্তু সে বাধা সৃষ্টি করতেছে, সরকারি কাজে বাধা সৃষ্টি করতেছে।
শনিবার ডিসি পার্ক সংলগ্ন রাস্তায় এই বিক্ষোভ ও মানববন্ধন অনুষ্ঠিত হয়। সকলের স্বার্থে হাটবাড়িয়া থেকে ডিসি পার্ক যাওয়ার প্রধান সড়কটি সুষ্ঠুভাবে নির্মাণ করার দাবি জানিয়েছে এলাকাবাসী।